কোনো এক বিশেষ প্রয়োজনে গোপাল গ্রামের এক ভট্টাচার্যি বামুনের কাছ থেকে কিছু টাকা ধার করেছিল। যে সময় টাকা শোধ দেওয়ার কথা ছিল সে সময় দিতে পারেনি। বামুন প্রতিদিনই টাকার তাগাদা করতে লাগলো। ধৈর্যেরও একটা সীমা আছে। শেষে সে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বলল, গোপাল, আজ আর তোমার কাছ থেকে টাকা না নিয়ে উঠছি না। রোজ রোজ আসা আমার পক্ষে সম্ভব নয়। আজ প্রতিজ্ঞা করেই বাড়ি থেকে বেরিয়েছি। আজ টাকা না পেলে তোমার শ্রাদ্ধ করব। গোপাল অনেক কাকুতি মিনতি করে বলল, আজ হচ্ছে না ভট্টাচার্য মশাই, আপনি কাল আসুন, আপনার টাকা অবশ্যই পাবেন, আপনাকে আর ঘুরতে হবে না। ভট্টাচার্য মশাই বললেন, আজ আর তোমার কথায় ভুলছি না গোপাল, টাকা না পেলে আজ তোমার শ্রাদ্ধ না করে আমি উঠছি না। গোপাল এবার রেগে গিয়ে বলল, কেন এত শ্রাদ্ধ শ্রাদ্ধ করছো তখন থেকে? যাও বাড়ি যাও, আমার পুত্রের বদলে আমার শ্রাদ্ধটা তুমিই করো। মরার আগে আমি আমার পুত্রকে বলে যাব।